আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করছেন যে এটা হচ্ছে বারিওয়ান জাতের মালটা। এই যে পয়সা থাকবে এবং পয়সাটা একটু বড় টাইপের। তো আমরা মালটাগুলো অলরেডি হারভেস্ট করতেছি। এই যে আমাদের ক্যারেটে করে মালগুলো ওঠানো হচ্ছে। আমরা আসলে মাল পরিপক্ক না হওয়া পর্যন্ত সেল করি না, তবে এবার অতিরিক্ত বর্ষার জন্য যেটা সমস্যা হয়েছে, আমাদের মালগুলো কালো আকার ধারণ করেছে। এই যে দেখেন, যদিও এখন মালগুলো পরিপূর্ণ আপনার পুষ্ট হয়েছে এবং খুব কড়া মিষ্টি, কিন্তু দাগের জন্য একটু খারাপ দেখাচ্ছে। তো এইটা ব্যাপার না, যারা আসলে মালটা চিনে তারা এইটাকে সমস্যা মনে করবে না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।